দর্শক আসসালামু আলাইকুম। আসলে এখন নিজেকে নিজে খুব বেশি প্রশ্ন করতে ইচ্ছে করে যে আমরা কি আসলে বাংলাদেশে বসবাস করছি নাকি একটি নাট্যমঞ্চে? আসলে বাংলাদেশে কি শুরু হলো? আপনি একটাবার চিন্তা করে দেখেন, এই সকাল থেকে ডেস্ক থেকে যখন আমরা দেখতে থাকি এই সংবাদগুলো, তখন নিজের কাছে একটু অবাক লাগে। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আছে, সেগুলো দেখলে নিজের কাছেও খারাপ লাগে। আবার কিছু ঘটনা আছে দেখলে হাসি পায়, আবার কিছু ঘটনা আছে দেখলে অনেক অবাকও লাগে। কিন্তু আবার কিছু ঘটনা আছে যে খবরগুলো দেখলে নিজেকে মনে হয় যে আসলে আমরা কোন জগতে বসবাস করছি। আচ্ছা যাই হোক, এই কথা অনেক লং টাইম নিয়ে বলতে হবে, তো এত দীর্ঘ সময় কথা বলবো না। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে বাংলাদেশে আলোচনার একটি কেন্দ্রবিন্দু, সেটি হচ্ছে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন। দেখুন, এদিকে বলছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলছে গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে বিএনপি। এবং পাশেই কি বলছে দেখেন, একই পত্রিকায় একই একটি শিরোনাম আসছে, রুহুল কবির রিজভী তিনি বলছেন সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না। আবার এদিকে ইশরাক হোসেন কি বলছে? ইশরাক হোসেন বলছে যারা একটি দলের প্রতিনিধির প্রতিনিধির কাজ করছে তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই যে কথাবার্তা, আসলে কি এখন কাকে, মানে এখন তো বর্তমানে আওয়ামী লীগ ইস্যু নাই বললেই চলে, কারণ আওয়ামী লীগের ধরাও পাকড়াও চলছে। এখন বর্তমানে বাংলাদেশটা আসলে সুন্দর একটি সুন্দর একটি বাংলাদেশ হওয়ার কথা, কিন্তু সেই সময় বাংলাদেশে এত অস্থিরতা কেন? এখনও আজকে দশ মাস হয়ে গেল, এখনও কেন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সুন্দর, নিরাপদ এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছে না? তাহলে কি রাজনৈতিক মোড়গুলো বা রাজনৈতিক প্রেক্ষাপটগুলো কি এমনই? আমরা সাধারণত সাধারণ বাঙালি বা আমরা সাধারণ মানুষ যেমনটা চেয়েছিলাম, দীর্ঘ ষোলো বছর পর এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশটা ঢালাওভাবে সাজানো হবে, কোথাও আন্দোলন থাকবে না, কোথাও জ্যাম থাকবে না, মানুষ মানুষের গতিতে চলবে, সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকবে, বাংলাদেশ আর উন্নয়নের শিখরে যাবে। কিন্তু বর্তমানে এই রাজধানীতে যেমনটি দেখা যাচ্ছে, প্রতিদিন আন্দোলন, প্রতিদিন রাস্তা অবরোধ, একটার পর একটা ইস্যু আছেই। এই দেখুন, কিছুদিন আগে এনসিপির নেতাকর্মীরা কি আন্দোলন করলো আওয়ামী লীগ নিষিদ্ধের জন্যে, সারা ঢাকা শহর একেবারে কলাপস করে দিল। ঠিক আছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, প্রজ্ঞাপনও জারি হয়েছে। তারপর কি? তারপর হলো জাবি, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের তিন দফা থেকে চার দফা দাবি নিয়ে তারা আন্দোলন করলো, আন্দোলন সরকার মেনে নিল এবং সেই সরকার মেনে নেওয়ার পর তারা দীর্ঘদিন আন্দোলনের ফলে এখন বিষয়টা হচ্ছে তারা আন্দোলন করেছে, সরকার মেনে নিয়েছে, এনসিপি আন্দোলন করেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তাহলে কি? তাহলে তো আমাদের এই বর্তমান বাংলাদেশ সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হওয়ার কথা ছিল, সংস্কার আগাবে এবং সামনে নির্বাচনের কথা চিন্তা করবে।
নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হবে। এখন বিষয়টা হলো, তাহলে এখন কেন প্রতিদিনই আলোচনার ইস্যু রয়েছে কেন? এই যে দেখুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইস্যুটি চলে গেল, তারপর কি আসলো? তারপর আসলো ব্যাটারি চালিত রিক্সা, এটা নিয়ে আলোচনায় আসলো। যাই হোক, তারা অবশ্য আন্দোলন করেনি, বা আন্দোলন যদিও করে থাকে ওই ধরনের কিছু হয়নি। তারপর কি হলো? সেনা সদস্য বা সশস্ত্র বাহিনী যারা ছিল তাদের একটা আন্দোলন গেল। তারপর কি হলো? এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে আন্দোলন হলো। এখন প্রশ্ন হলো, ঢাকা সিটি কর্পোরেশন যেহেতু প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশ হয়েছে ইশরাক হোসেনকে মেয়র করার জন্য, তাহলে সরকারের সমস্যাটা কোথায়? অনেকে অনেক ধরনের কথা বলছেন, তবে অনেকে আবার বলছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে মেয়র হওয়ার যে বা আগামী গত নির্বাচনের যে মেয়রের যে পদটি ছিল সেটি আসলে মানে সময় অতিক্রম হয়ে গেছে বা ডেট ওভার হয়ে গেছে, এই ধরনের একটা বিষয় শোনা যাচ্ছে। যাই হোক, এগুলো অনেকেই অনেকের মতামত দিচ্ছে। কিন্তু এখন বর্তমানে এই গণ অভ্যুত্থানে একে অপরের সবচেয়ে কাছের মানুষ হয়ে এই আন্দোলন করার পর এখন কেন জামাত, এনসিপি এবং বিএনপি তারা কেমন যেন একটা দেশের মধ্যে যার যার অবস্থান নিয়ে কেমন যেন একটা ঠেলা ধাক্কা শুরু হয়ে যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলছে গায়ের জোরে ইশরাক হোসেন বা বিএনপির নেতাকর্মীরা, ইশরাক হোসেন বলেনি বা ডিরেক্ট আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলছে যে গায়ের জোরে বিএনপি নগর ভবনে তালা ঝুলিয়ে আন্দোলন শুরু করেছে। এদিকে রুহুল কবির রিজভী, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি বলছেন আদালতের রায় ঘোষণার পরও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না। আসলে তো এটা যুক্তিসঙ্গত, কেননা আমরা দেখেছি চট্টগ্রামের সেই মেয়র শাহাদাত হোসেন আদালত আদালত থেকে রায় হওয়ার পরে তিনি মেয়র হয়েছেন এবং বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন। তিনি মেয়র হওয়ার আগে শহীদ জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এসেছিলেন, নেতাকর্মীদের নিয়ে বিশাল একটি আয়োজন করেছিলেন। তাহলে এখন প্রশ্ন হলো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব যদি ইশরাক হোসেনকে দেওয়া হয় তাহলে সমস্যাটা কোথায়? সেই সমস্যাটা খুব দ্রুত সরকারকে প্রকাশ করা উচিত। আচ্ছা, তো রুহুল কবির রিজভী যেমনটি বলছিলেন, অর্থাৎ সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না। আজ মঙ্গলবার দুপুরে ঢাকার খিলক্ষেত এলাকায় জুলাই গণ অভ্যুত্থানে আহত স্বেচ্ছাসেবক দলের কর্মী রফিকুল হাসানকে দেখতে গিয়ে সেখানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী এই কথা বলেন। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কি বলেছেন? গায়ের জোরে নগর ভবন বন্ধ করে বিএনপি আন্দোলন করছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে চলমান আন্দোলনের বিষয়ে সোমবার বিকেলে ফেসবুকে দেওয়া পোস্টে উপদেষ্টা এসব মন্তব্য করেন। ঢাকাবাসীর ব্যানারে আজ ষষ্ঠ দিনের মতো ষষ্ঠ দিনের মতো কিন্তু এই ঢাকা সিটি কর্পোরেশনের সামনে, দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে আন্দোলন চলছে। এখন আসি ইশরাক হোসেন, যিনি সম্ভাব্য মেয়র বা আদালত আদালত রায় দিয়েছে যাকে মেয়র হিসেবে, তিনি কি বলছেন? তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, ফেসবুকে আলোচনা করেছেন। এখানে তিনি বলছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে চলছে টানা আন্দোলন। টানা ষষ্ঠ দিনের মতো নগর ভবনের সামনে বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করছেন তার সমর্থকেরা। এই আন্দোলনে চলমান ইশরাক অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় ব্যক্তির প্রসঙ্গে বলছে, সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী নির্বাচনের কি ভূমিকা পালন করবে তা পরিষ্কার বুঝিয়ে দিল। ইশরাক হোসেন কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যদিও তিনি পোস্টে বলেছেন কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বাংলাদেশের যত গণমাধ্যম আছে কম বেশি সবাই এটিকে কাভার করার চেষ্টা করছে বা অনেকে সংবাদ প্রকাশও করেছে। তিনি যেমনটি বলছিলেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তীকালীন সরকার কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যতা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতা মাথা তুলে গালি ও গালাজো গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি। কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, জনগণের ভোটের অধিকারের স্বার্থে। সর্বশক্তি দিয়ে এরা ঢাকা বিএনপির বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা পরিষ্কার বুঝিয়ে দিল। কোনো কথা চলবে না, যারা নিরপেক্ষ শুধু বিসর্জন দিয়েছে নয়, বরঞ্চ একটি দলের প্রতিনিধির কাজ করছে তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এরা হাসিনার মতোই বিচার বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশন চ্যালেঞ্জ করেছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাদের হাসিনার দোসরদের সাথে নিয়ে লম্বা কুচক্রী পরিকল্পনা করছে। একদিন এদের সবার নাম পরিচয় প্রকাশ পাবে। এই যে একটি কথা, আসলে বর্তমান সাধারণ মানুষ পড়ছে মহাবিপদে। আপনি যেদিকেই যাবেন সেদিকেই আন্দোলন। এভাবে কি দেশ চলতে পারে?
একে অপরের যদি সহযোগী না হয় তাহলে আসলে দেশটা কিভাবে চলবে? এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে আপনার আমার সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। এইখানে সরকারকেও বুঝতে হবে। ইশরাক হোসেন যথেষ্ট দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার যোগ্যতা রাখেন, তিনি নির্বাচনও করেছেন, তাকে মেয়র করা যায়। কিন্তু এইখানে কি আইনি জটিলতা রয়েছে সেটিও প্রকাশ করা উচিত, বসে আলোচনা করা উচিত। আন্দোলন তো অনেক করেছি, আন্দোলনই সমাধান নয়, বসে আলোচনার মাধ্যমেই সমাধান করা উচিত বলে আমি মনে করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।